ভ্যাপসা গরমের পর ঝমঝমিয়ে স্বস্তির বৃষ্টি সাগরদিঘিতে, দেখুন সেই ছবি। দীর্ঘদিনের ভ্যাপসা গরমের পর অবশেষে স্বস্তি ফিরল মুর্শিদাবাদের সাগরদিঘিতে। মঙ্গলবার বিকালে শুরু হয় ঝমঝমিয়ে বৃষ্টির সঙ্গে ছিল হালকা থেকে মাঝারি গতি হাওয়া, বজ্রবিদ্যুৎ। সকালের দিকে প্রচণ্ড গরমে অস্বস্তি হয়ে উঠেছিলেন সাধারণ মানুষ। রোদের তীব্রতা, আর্দ্রতার কারণে ঘরের বাইরে বের হওয়া মুশকিল হয়ে পড়েছিল। তবে বিকেলের দিকে আকাশে মেঘ জমতে শুরু করে এবং কিছুক্ষণের মধ্যেই শুরু হয় স্বস্তিদায়ক বৃষ্টি। এই বৃষ্টিতে কিছুটা হলেও তাপমাত্রা কমেছে এবং প্রশান্তি পরিবেশে নেমে এসেছে। কৃষিকাজের জন্য এই বৃষ্টি আশীর্বাদ স্বরূপ। বিশেষ করে আমন চাষের প্রস্তুতির সময় জলদান অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করছেন কৃষকেরা। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী চব্বিশ ঘন্টায় জেলার কিছু অংশে আরও বৃষ্টিপাত হতে পারে। সাগরদিঘি থেকে রহমতুল্লাহর রিপোর্ট, সবুজ বার্তা নিউজ।